16 নম্বর অঙ্ক। অঙ্কটা বলা আছে যে একটি চৌবাচ্চায় দুটি নল আছে, তাহলে প্রথম এবং দ্বিতীয় নল ধারা যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। নল দুটি একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হয়? অর্থাৎ একটা চৌবাচ্চার ভিতরে দুইটা নল লাগানো আছে, একটা নলে যে খালি চৌবাচ্চাটা আছে ওটা 12 ঘন্টায় পূর্ণ হয়, অন্য একটা নলে সেটা 18 ঘন্টায় পূর্ণ হয়। এখন দুইটা নল যদি একই সাথে চালু থাকে তাহলে ওইটা কত ঘন্টায় পূর্ণ হবে? অর্থাৎ ধরো এই একটা চৌবাচ্চা, এখানে একটা নল আছে, এটা হলো গিয়ে দ্বিতীয় নল, দ্বিতীয় নল, আর এই একটা নল আছে, এটা হলো গিয়া প্রথম নল। প্রথম নলে এই সম্পূর্ণটা পূর্ণ হতে আমার সময় লাগে 12 ঘন্টা। প্রথম নলের জন্য পূর্ণ হতে সময় লাগে কত ঘন্টা? 12 ঘন্টা। আর দ্বিতীয় নল দ্বারা যদি আমি এই চৌবাচ্চাটাকে পূর্ণ করতে চাই তাহলে আমার সময় লাগবে 18 ঘন্টা। প্রথম নল দ্বারা পূর্ণ করতে সময় লাগবে 12 ঘন্টা আর দ্বিতীয় নল দ্বারা পূর্ণ করতে সময় লাগবে 18 ঘন্টা। কিন্তু প্রশ্ন বলা হচ্ছে দুইটি নল একসাথে খুলে দিলে, অর্থাৎ দুইটা নল থেকে যদি আমি একসাথে পানি ভর্তি করি তাহলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ করতে হবে, কত ঘন্টায় পূর্ণ করতে হবে? আচ্ছা দেখি আমরা এক অংশ মানে সম্পূর্ণ ধরি, এক অংশ সমান সমান সম্পূর্ণ। এক অংশ সমান সমান কতটুকু? সম্পূর্ণ। তাহলে প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ করা যায় কতটুকু? এক অংশ। প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ করা যায় এক অংশ। তো লিখি, প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় কত অংশ? এক অংশ। 12 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ। তাহলে এক ঘন্টায় কতটুকু পূর্ণ হয়? একের 12 অংশ। এ হলো গিয়া প্রথম নল ধারা। এবার আমরা দ্বিতীয় নল ধারা দেখি। দ্বিতীয় নল ধারা 18 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ। হয় এক অংশ। তাহলে এক ঘন্টায় পূর্ণ হয় একের 18 অংশ। একের 18 অংশ। আমরা প্রথম নল দ্বারা এক ঘন্টায় কতটুকু পূর্ণ হয়? 12-র এক অংশ। এবং দ্বিতীয় নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় কত অংশ? 18-র এক অংশ। এখন দুইটা নল যদি আমি একসাথে ছেড়ে দিই, প্রথমটা এবং দ্বিতীয়টা, তাহলে এক ঘন্টায় কতটুকু পূর্ণ হয়? আমরা এখন সেটা খুব সহজেই বের করতে পারি, কারণ এখানে এক ঘন্টায় পূর্ণ হয় এতটুকু, এখানে এক ঘন্টায় পূর্ণ হয় এতটুকু। তাহলে দুইটা নল যদি যখন একসাথে আমার চালু থাকবে, তাহলে দুইটা নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় এটা আর এটা কি যোগফল। তাহলে লেখো যে দুটি নল একত্রে খুলে দিলে, দুটি নল একত্রে খুলে দিলে এক ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয় 1-এর 12 যোগ 18 এক অংশ, 18 এক অংশ। 18 এবং 12 এর লসাগু কত? 18 এবং 12 এর লসাগু আমরা দেখতে পাচ্ছি কত? 36। দেখো আমি কিভাবে লসাগুটা বের করি দেখে নাও। 12 আর 18 লসাগুলোকে 2 দিয়ে দিলে 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 3 দিয়ে দিলে 3 দুগুণে 6, 3 3 9, তাহলে কত হয়? 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 কত? 36। তাহলে এখানে কত আছে? নিচে থাকে আমার 36, 36 থেকে 12 দিয়ে ভাগ দিলে আসে কত? 3। তাহলে 3 একে 3, আর 18 বা 36 দিয়ে ভাগ দিলে 36কে 18 দিয়ে ভাগ দিলে আসে কত? 2। 2 একে 2, 2 একে 2। তাহলে কত হয়? 36 আর উপরে আছে 3 যোগ 2, এই 5 অংশ। আমার কি বলছে দেখো, খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হয়? অর্থাৎ 36-এর 5 অংশ পূর্ণ হয় কয় ঘন্টায়? 1 ঘন্টায়। দুটি চৌবাচ্চা একসাথে খুলে দিলে 36-এর 5 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়।
অতএব দুটি নল ধারা 36-এর 5 অংশ পূর্ণ হয়, এটা মুছে দিচ্ছি, 1 ঘন্টায়। আমাকে বলছে কি কত ঘন্টায়, কতটুকু খালি চৌবাচ্চাটি মানে সম্পূর্ণ চৌবাচ্চাটি। তাহলে দুইটি নল ধারা এক অংশ মানে কি সম্পূর্ণ পূর্ণ হয় 1/36-এর 5 ঘন্টায়। একেবারে এটাকে আমি ভাঙাই ভাঙাই দিচ্ছি 5, তো 5 দিয়া 36-এর ভাগ করলে কত আসে? ভাগ করে নাও, 5 ভাগ 5 6 5 7 35, থাকে 1, 5-এর 1, 7/5-এর 1 ঘন্টায়। ঘন্টায়। উত্তর 7/5-এর 1 ঘন্টায়।